আসসালামু আলাইকুম, আমি সাগর নার্সারি থেকে সাগর বলছিলাম। আমার নিজস্ব 2 বিঘা পেঁপের বাগানের ভিডিও নিয়ে আসছি। কিভাবে বেড করলাম, কত হাত বাই কত হাত পেঁপে লাগাইলাম, কী সার দিলাম, কেমনে করলাম, সব এই ভিডিওতে দেখতে পারবেন। আর ধাপে ধাপে করব ভিডিও, এই ভিডিওতে যতদূর সম্ভব দেখাবো, আর ধাপে ধাপে ভিডিওতে দেখতে পারবেন। এই ভিডিওতে দেখতে পারবেন বেড কাটা, কীভাবে বেড কাটতে হয়। পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন কি সার মিক্সার করলাম, পেঁপে যে জায়গায় লাগাবো ওই জায়গায় কেমনে দিলাম। তো যাক, দেখুন আমরা এভাবে বেড করতেছি। প্রথমে 4 হাত করে মাপ দিয়ে নিছি। 4 হাত মাপ দিয়ে সুতা ধরে সোজা করে আমরা পাও দিয়ে দাগ আঁকায় নিছি। তারপরে ওই দাগ দিয়ে আমরা আবার পাকার কাটে যাচ্ছি। এই পাকারের মাটি বেডের উপরে দিয়ে দিচ্ছি যাতে বেডটা একটু চড়া হয়, পাকারটা থাকে দূরত্ব, যাতে পানি নিষ্কাশন হয়। তো ধাপে ধাপে দেবো ভিডিও, বুঝতে পারবেন। যারা পেঁপে চাষ সম্পর্কে জানতে চান তারা আমার ভিডিও, আমার চ্যানেল ফলো করলেই বুঝতে পারবেন, শিখতে পারবেন। আরও অন্য অন্য বিষয়েও ভিডিও ছাড়া হয়। তো এভাবে আমরা বেড করে নিয়ে তারপরে এভাবে সমান করব। এভাবে বেডটা সমান করব, দুই সাইডে একটু নিচু রাখবো, মাঝখানটা একটু উঁচু করে দেবো, যাতে বৃষ্টি যদি হয় যাতে দ্রুত নিষ্কাশন হয় পানি। দেখুন এভাবে সমান করতে হবে। বেডটা এক ওয়েট রাখতে হবে যাতে পানিতে কোনো সমস্যা না করে। পানি দেওয়ার সময় যখন আপনি সেচ দিবেন তখনও যাতে কোনো সমস্যা না হয়। তো কোনো জায়গাও উঁচু নিচু রাখতে হবে না, সমান করতে হবে, এক লেভেল রাখতে হবে। আর বেডের মাঝখানে বরাবর একটু চড়া রাখতে হবে। তো আমার এবছর আমি পেঁপের মধ্যে কপি চাষ করব, এই ভিডিও আসবে সামনে। সবাই আপনারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর বর্তমান দেখতেছি আমার ভিডিওতে মানুষ কমেন্ট কম করতেছে, তো কমেন্টে জানাবেন, আমার কমেন্টে জানাবেন। বর্তমান ফোন বেশি দিচ্ছেন, কমেন্ট কম আসতেছে, তো কমেন্টে জানাই না, আমি রিপ্লাই দিয়ে দেবো, সমস্যা নাই। তারপরে আমরা এভাবে গরুর যে পচা গোবর আছে, তারপরে আবার 4 হাত পর পর এই বেডের উপরে 4 হাত পর পর মাপ দিয়া গরুর পচা গোবর দিব। গোবর দিয়া 5-6 কেজি করে পচা গোবর দিয়া 5-7 দিন ফেলা রাখবো। 5 থেকে 7 দিন ফেলা রেখে তারপরে আমরা পেঁপে রোপণ করে দিব ইনশাল্লাহ। পেঁপে রোপণ করার ভিডিও আসবে সামনে। এই দেখতে পারছেন আমরা অলরেডি এগুলো আমাদের বেড ওকে হয়ে গেছে। এখন শুধু ফাঁস দিব। জৈব সার যেটা গম্বুজ হয়ে গেছে, গরুর পচা গোবর, ওইটা দিয়ে দেব। এই যে আমরা রেখেছি, প্রতি বেডে এক বস্তা করে রেখেছি। তারপরে লাগলে আবার দিব, 5-6 কেজি করে প্রতি গর্তে দিব। প্রতি পেঁপে গাছের গোড়ে হবে 5-6 কেজি করে।
এই যে দেখুন আমাদের বেড ওকে হয়ে গেছে। এখন শুধু গোবর দিব, পচা গোবরটা দিব আর অল্প কিছু সার আর টাইকোডার্মা পাউডার রেখেছি আমরা, টাইকোডার্মা পাউডারটা দিব যাতে পচন না লাগে, গাছে পচন যাতে না ধরে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে সার মিক্সার করার ভিডিও, কি কি সার দিলাম, কেমনে দিলাম, জমিতে কেমনে দিলাম, পরবর্তী ভিডিওতে আসছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।